আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এখন আমি আছি আমাদের ঠাকুরগাঁও জেলা বড় মাঠের পূর্ব দিকে। আপনারা দেখা পাচ্ছেন যে এই মুহূর্তে এখন আমি বড় মাঠের কর্নারে অবস্থান করছি। প্রচুর পরিমাণে নয়েজ এখানে, আপনার গাড়ি ঘোড়া চলতেছে, তারপরও ভিডিওটা বানাচ্ছি আর কি। সামনে একটা ফুড কার্ট দেখা পাচ্ছেন, আর এই পাশে মার্কেটিং। এভাবেই চলতেছে আর কি দিনকাল। আমার সামনে আর কি। আচ্ছা, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে পারেন ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে যারা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে চ্যানেলের সাথে থাকবেন। হুম, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।